প্রিয় দর্শক, 5 আগস্ট পরবর্তী সময় অনেক কিছুই দেখলাম এবং বুঝলাম। মনে প্রশ্ন জাগে, জাতির কি এখনো চোখ খুলেনি? তারা কি এখনো ঘুমিয়ে আছে? ভালো মন্দ নির্বাচন করার কি জ্ঞান তাদের এখনো হয়নি? কেন বলছি কথাগুলো অবশ্যই শুনবেন এবং মতামত অবশ্যই ব্যক্ত করতে ভুলবেন না। প্রিয় দর্শক, কপালপোড়া জাতির জন্য নিঃসন্দেহে একটি সেরা মেসেজ। যোগ্যতার বিচারে তারেক রহমান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের থেকে অনেক দূরে। তারেক রহমানের বলার মতো একটাই কথা আছে, সে জিয়ার সন্তান। এই কথাটাই ভরসা করে বিএনপি টিকে আছে। আর জামায়াতের আমির একজন শিক্ষিত মার্জিত মানুষ, তাকে ৭১-এর দায় চাপিয়ে ছোট করে রাখা হয়েছে। বিএনপির কথা যদি ভেঙে বলি তাহলে দেখবেন বিএনপির 30 থেকে 35% নেতাকর্মী হলো রাজমিস্ত্রি, বাসের হেলপার, এলাকার বখাটে, চোর বাটপার, রিক্সা চালক, সিএনজি চালক, এমন সব ছাত্রদল যুবদলের সদস্য। 20 থেকে 25% নেতা আছেন যাদের গত 17 বছরে আন্দোলনে খুঁজে পাওয়া যায়নি, কিন্তু তারা এখনও বড় পদে বসে আছেন। এই 55 থেকে 60% লোকই বিএনপির বারোটা বাজিয়ে দিচ্ছে সারা দেশে চাঁদাবাজি আর লুটপাট করে। তারেক রহমানের তাদের বাদ দেওয়ার ক্ষমতাও নেই, কারণ তাদের বিরুদ্ধে কিছু করলে উল্টো তারেক রহমানের বিরুদ্ধেই আন্দোলন শুরু করবে। অর্থাৎ এদের দিয়েই বিএনপি ভবিষ্যতে দেশ চালাবে। একবার ভেবে দেখুন তো দেশে কি ভয়াবহ তাণ্ডব চালাবে তারা। একটা প্রধান রাজনৈতিক দলের যদি 70% অশিক্ষিত মূর্খ থাকে, এরা শুধু চাঁদাবাজি ও লুটপাটেই জানে। অন্যদিকে জামায়াতে ইসলামীকে লক্ষ্য করলে দেখা যাবে জামায়াতের দোষ একটাই, তাদের পূর্বপুরুষ মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন না, কিন্তু জামায়াতের একজন নেতাকর্মীকেও বেকার দেখাতে পারবেন না, থাকলেও তা খুবই কম। সবাই কোনো না কোনোভাবে উপার্জন করে, তারা শিক্ষিত, মার্জিত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়তে জানে। সবশেষে বলতে চাই, বিএনপির বর্তমানে প্রায় 35% নেতাকর্মী বেকার। তাদের আয়ের উৎস হলো চাঁদাবাজি, টেন্ডারবাজি ও নানা অবৈধ কাজ বা মিটিং মিছিল থেকে। তাহলে প্রশ্ন হলো, দেশ নিরাপদ থাকবে কার হাতে? অশিক্ষিত মূর্খদের হাতে নাকি ন্যায়ের হাতে? আপনি জামায়াতকে ভোট দেবেন এমন নয়, অনেক ইসলামিক দল আছে, রাজনৈতিক দল, তাদেরকেও ভোট দিতে পারেন। প্রিয় দর্শক, আপনি কি চান না বাংলাদেশ যাদের হাতে নিরাপদ থাকবে এবং জনগণ সুযোগ সুবিধা বেশি পাবে তাদের হাতেই ক্ষমতা আসুক? অবশ্যই একজন সচেতন নাগরিক হিসাবে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।